শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোরে করবে রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবে রে।
কলকাতার আরজিকর হাসপাতালে নারী চিকিৎসকের নৃশংস নিধন নিয়ে রায়গঞ্জের কবি, সাহিত্যিক, লেখক, শিল্পীরা সমবেত হয়েছেন প্রতিবাদ জানাতে। তারা ছবি এঁকে, কবিতা পাঠ করে, সঙ্গীতের মাধ্যমে রায়গঞ্জের ঘড়িমোড় লাগোয়া রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে অভিনব প্রতিবাদ জানান। বুধবার সন্ধ্যায় কবিতা, কথায়, গানে এবং ছবিতে তাদের প্রতিবাদের ভাষা ফুটিয়ে তোলেন। এদিন উপস্থিত অধ্যাপক সুকুমার বারুই বলেন, আমাদের প্রতিবাদের আগুন যেন না নিভে, লেখকদের লেখনির মধ্যে দিয়ে প্রতিবাদের ভাষা ফুটে উঠুক। এদিন শ্রী বারুই আর কি কি বলেছেন শুনুন।
বিভিন্ন শিল্পীরা তাদের শিল্পের তুলির ছোঁয়ায় প্রতিবাদের যে ছায়া তারা আঁকছেন। আমরা দিক থেকে আমাদের আজকের দিন যাপন করব না, আমাদের ভেতরের আগুন জ্বলতে থাকুক, আমরা প্রতিবাদী মানসিকতা নিয়েই আমাদের লেখনী যেমন চলবে।
অন্যদিকে উপস্থিত লেখিকা অর্পিতা গোস্বামী চৌধুরী কি বলেছেন শোনাবো।
দিদি, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম অর্পিতা গোস্বামী চৌধুরী, উনি শর্মিষ্ঠা ঘোষ, ইনি শুভ্র শঙ্কর নাগ।
কি কর্মসূচি চলছে আজ?
আমাদের কর্মসূচি চলছে, বর্তমানে যে পরিস্থিতি চলছে, যে কলকাতায় যে আরজি করে যে ডাক্তারের নিধন হয়েছে, মূলত তার প্রতিবাদে এবং সকল নারীদের প্রতি যে অবিচার চলছে তার প্রতিবাদে আমরা সমস্ত শিল্পীরা, কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, প্রত্যেকে, ছবি যারা আঁকে, চিত্রশিল্পী, প্রত্যেকে আমরা এখানে একত্রিত হয়েছি এই প্রতিবাদ সভায়।
কি বার্তা দিবেন সংগঠনের পক্ষ থেকে?
পাশাপাশি শিক্ষিকা তথা লেখিকা শর্মিষ্ঠা ঘোষ কি বলতে চেয়েছেন শুনবো।
শর্মিষ্ঠা।
আমাদের তো বার্তা একটাই, আমরা সুবিচার চাই, সঠিক অত্যাচারীর যেন কঠোর শাস্তি হয়। এবং গোটা রাজ্য জুড়ে আজকে উনিশ দিন অতিক্রান্ত, এখনো কেন হচ্ছে না, কোনো জায়গায় পৌঁছানো যাচ্ছে না, সেটা আমাদের অবশ্যই একটা বার্তা যে তাড়াতাড়ি হোক। সিবিআইয়ের কাছে গেছে ঠিকই, সিবিআইকে যেন সহায়তা করা হয় তথ্য প্রমাণ ইত্যাদি দিয়ে, যাতে সঠিক বিচারটা হয়, এটাই।
সেই সঙ্গে লেখক শুভ্র শঙ্কর নাগ কি বলেছেন জানুন।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি রয়েছে?
এখানে একটু ভুল হচ্ছে, আমরা সেভাবে সংগঠিত কোনো একটা সংস্থা নই। এ শহরের সমস্ত সংবেদনশীল কবি, সাহিত্যিক, লেখক, শিল্পী সকলে একটি ছাতার তলায় এই নির্দিষ্ট ঘটনার প্রতিবাদ করার জন্য তাদের মতো করে আমরা প্রতিবাদ জানানোর জন্য এখানে সংগঠিত হয়েছি। এটা একটা আবেগের বশে আমরা আপাতত এটাই হয়েছি। পরবর্তীকালে আবার লড়াই সামনে প্রচুর বাকি রয়েছে, আবার আমরা আমাদের কবিতা, গান, ছবি এর মাধ্যমে লড়াই চলবে। যখনই দরকার হবে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আমরা আবার সেভাবেই লড়াইয়ের মাটিতে হাজির থাকবো।
এদিন মঞ্চে চিকিৎসক মৃত্যুর কাহিনী তার লেখনির মাধ্যমে ফুটিয়ে তোলেন।
মেয়েটা আরজিকরের ডাক্তার মেয়েটা কাঁপিয়ে দিয়েছে ভারতটা। চোদ্দই আগস্টের রাতে সমস্ত দেশের ঘর ঘর থেকে পথে নেমে এসেছিল সন্তান হারা মেয়ের মায়েরা। গর্জে উঠেছিল, খুনের জঘন্য বিচার চাই আমরা, কঠোর শাস্তি পাক খুনিরা। কত কতদিন টিভির সামনে আর বসি না, উত্তেজিত হয়ে যায়, বন্ধ করে দেয় বাড়ির লোকেরা। আজকেও টিভি বন্ধ করতে আসিনি, সবাই শুনছিলাম। কতগুলো কতগুলো কামড়ের দাগ মেয়েটার গায়ে। শয়তানেরা কদর্য করে দিয়েছে মেয়েটাকে। যেন স্পষ্ট শুনতে পেলাম মেয়েটার কণ্ঠস্বর। লজ্জা ঢাকতে গিয়ে মেয়েটা চিৎকার করে উঠল, আমার আমার হাত, আমার হাত কই? পশুরা ওর দুই হাত মুচড়ে ভেঙে দিয়েছে।
এদিন প্রতিবাদীরা প্রতিবাদ মঞ্চের পাশেই ছবি এঁকে তাদের প্রতিবাদের ভাষা ফুটিয়ে তোলেন। তবে আরজিকর কাণ্ডের প্রভাব আর কতদিন চলবে তা ভাবিয়ে তুলছে সর্বস্তরের মানুষকে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ঘড়িমোড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.